ওমা, তুমি কি করছো?
আরে কালকে একাদশী করেছি, আজকে পারণ হবে। কুমড়ো দিয়ে, ডাঁটা দিয়ে, কাঁচকলা দিয়ে, আলু দিয়ে, ঝিঙে দিয়ে তরকারি হবে। তরকারির মধ্যে টমেটো দিতে হবে, লঙ্কা দিতে হবে, আর অন্য কোনো মশলাপাতি দিয়ে তরকারি করতে হবে।
আর এখানে কি হয়েছে?
এখানে
খিচুড়ি। ওয়াও,
গোবিন্দভোগের চাল দিয়ে আর ডাল দিয়ে, মুগ ডাল দিয়ে খিচুড়ি হচ্ছে।
মুগ ডাল। ও।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। নতুন একটা ব্লগ নিয়ে আবার তোমাদের সাথে চলে এসেছি। তো সকালে তোমরা তো দেখলেই যে হচ্ছে মা খিচুড়ি করছিল। তো হচ্ছে এদিকে কালকে একাদশী করেছে, তাই জন্য আজকে দ্বাদশীর পালন করা হবে। তাই জন্য তোমাদের দাদাভাই বলল খিচুড়ি করতে। আর এদিকে আমি তরকারিটা বানিয়ে মানে মা বানিয়ে দিয়েছে, আমি তরকারিটা বসিয়ে দিয়েছি। তো একটু পাঁচফোড়ন তেলে দিয়ে আর তেজপাতা দিয়ে কাঁচা লঙ্কাগুলো দিয়ে সুন্দর করে বেশ রান্না করব তরকারিটা। আর নিরামিষ তরকারি জানো তো, একটুখানি ভালো করে রান্না করলে ওটাও মানে আমিষকেও ছাড়িয়ে চলে যায়। আর খিচুড়ির সাথে একটা তরকারি হলে তো জমে যায়, তাই না? আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর কালকে প্রথম শ্রাবণ মাসের প্রথম সোমবার ছিল, তো আমি সোমবারে শিবের পুজো করেছিলাম, আর মা আর তোমাদের দাদাভাই একাদশী করেছিল। তো তারপরে আমরা ওই বাড়ি গেছিলাম একটুখানি, মা লুচি করেছিল, তরকারি করেছিল। আমার যেহেতু শরীরটা খারাপ, তাই জন্য আমি মানে একাদশী করিনি, আর ফল খেয়েও থাকিনি, ফল আর সাবু খেয়ে থাকতে পারবো না। তাও আমার একবেলাটা কেটে গেছে ওই পুজো দেওয়ার জন্য, আর দুপুরবেলাটা হচ্ছে কিছুটা ফল খেয়েছিলাম, আর হচ্ছে মার কাছ থেকে লুচি খেয়ে এসেছিলাম। তো তারপরে হচ্ছে আয়ানকে নিয়ে চলে এসেছিলাম, কারণ আয়ানের পড়া ছিল, আমারও পড়ানো ছিল ওই জন্য। তো দেখো তরকারিটা কি সুন্দর লাগছে। তো তোমাদের দাদাভাই এই জীবনে ফার্স্ট প্রথমবার একাদশী পালন করলো। বাজারে গেছিলো ফল আনতে ঠাকুরের পুজোর জন্য, তো এনে বলল যে হচ্ছে আমি একাদশী করব। তো আমরা বললাম ঠিক আছে, তোমার যতক্ষণ মন চাইছে তাহলে তুমি করো, এগুলো তো পালন করা তো খুবই ভালো। যার যার ভক্তি তার তার কাছে নিজে নিজের, তবুও যেটুকুনি আমরা পালন করতে পারি। অবশ্যই তোমরা মনে করবে যে, তোমরা বলে না, আমিও এটা মনে করি যে নিজের মনে যদি ভক্তি থাকে তাহলে তুমি যেভাবেই করো না কেন, দামি ফল ফুল দামি জিনিস দিয়ে না পারলেও যেটুকুনি তুমি জোটাতে পারবে সেটুকুনি দিয়ে করলেই, পুজো করলেই সেটাতেই সন্তুষ্ট হবে দেবতা। তো আমার ভিডিওতে অনেকেই দেখছো কিন্তু কমেন্ট করছো না। কমেন্ট তোমরা যদি জানিয়ে যাও তাহলে আমিও তোমার প্রোফাইলে যেতে পারবো বা তোমার পরিবারে আমিও সংযুক্ত মানে যুক্ত হতে পারবো। তাই জন্য বলছি যে একটা ভালো লাগলে একটা লাইক করে যাবে, কমেন্ট করে দেবে। আর অনেকেই দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করলে তুমি পরের ভিডিওগুলো, তুমি আমার ভিডিওগুলো তোমার সামনে চলে আসবে। তো তাই জন্য বলছি সাবস্ক্রাইব করে দিলে সমস্ত যেগুলো আমি পরে পোস্টগুলো করব সেই পোস্টগুলো তোমার কাছে চলে যাবে। রান্নাবান্না হয়ে গেলে খাওয়া দাওয়া করে আমরা যাব দুপুরবেলা ওই বাড়িতে, কারণ আমার ভাইয়ের বার্থডে, তাই জন্য আমাদের ওই বাড়ি যেতে হবে। আর আমাকে অনেকেই অনেক কমেন্ট করছো, সুন্দর হয়েছে ভিডিওগুলো। অনেকেই যারা আমাকে অনেক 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 সাপোর্ট করছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর এইভাবে আমাকে সাপোর্ট করে যেও। আর পরবর্তীতে আরও ভালো ভালো ব্লগ আসতে চলেছে।
2000 years later.
তো বন্ধুরা চলে এসেছি জন্মদিনের বাড়িতে। তো ভাই এসেই আমি দেখছি যে ভাই খুব খুশি, কারণ অনেক লোকজন এসছে তাই জন্য। অনেক বলতে মানে মোটামুটি, খুব একটা বেশিও না খুব একটা কমও না। তো এখানে দেখো কেক রেডি হয়ে গেছে, গোছানো সব কিছু। আমি এসে ভাইয়ের জন্য সমস্ত কিছু গুছালাম, কারণ হচ্ছে কাকি অনেকক্ষণ সকাল থেকে রান্নাবান্না করছে, খুবই খাটনি হয়ে গেছে। তো একটা অনুষ্ঠান করলে সত্যিই খুবই খাটনি হয়ে যায়। তো তাই জন্য হচ্ছে আমি গিয়ে একটুখানি হেল্প করলাম, যেটুকুনি পারি সেইটুকুনি করি। এখন অতটা আমি পারি না, কারণ আমার শরীরটা অসুস্থ তাই জন্য। আর আমাকে এখন কেউ অতটা কিছু করতে বলেও না। তো দেখো ভাই এখানে চুপ করে বসে আছে, সবাই আশীর্বাদ করছে, ওগুলো দেখছে, আর ওর খুব মজা হয়েছে, দেখছে যে সবাই এসছে আর সবাই ওকে আশীর্বাদ করছে, ওর বেশ এটা খুব ভালো লেগেছে। তো এখানে পাঁচ রকম ভাজা যেরকম করে সবাই, পাঁচ রকম ভাজা, একটা তরকারি, ডাল, পনির, চিকেন, চাটনি, তারপরে পায়েস, পাঁচ রকম মিষ্টি, আর এখানে কেক ছিল। তো সবাই আমাকেও বললো একটুখানি আশীর্বাদ করে দিতে, তাই জন্য আমিও একটুখানি আশীর্বাদ করে দিলাম। আমাদের আশীর্বাদ তো সবসময় আছে, আমরা চাই যে তোমরাও যেন এই ভাইটাকে খুব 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 অনেক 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 দুহাত দিয়ে আশীর্বাদ করো, তে সবার আশীর্বাদে ও অনেক বড় হয় আর মানুষের মতন মানুষ হয় আর অনেক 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 ভালো কাজ করুক। তো হচ্ছে আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর সামনে আরও ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে।
তো তোমাদের দাদাভাই ওখানে গিয়ে আমিষ খায়নি, নিরামিষ খেয়েছিল, কারণ হচ্ছে দ্বাদশী পালন করেছে। আর আমার তেমন কোনো ব্যাপার ছিল না, তাই জন্য আমি আমিষটাই খেয়েছি। আর ওখানে অনেকেই নিরামিষ খেয়েছিল, নিরামিষের ব্যবস্থা ছিল। সবাই মিলে আনন্দ করে আজকের দিনটা খুবই ভালোভাবে কাটলো, আর তাই জন্য একটুখানি সুন্দর মুহূর্তগুলোকে আমরা ফ্রেমবন্দি করে নিলাম। আর তোমরা আশীর্বাদ করো ভাই যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর নতুন বন্ধু যারা আছো তারা সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।